নবগ্রামের চানোক ফরেস্ট থেকে উদ্ধার হলো এক ব্যক্তির পচা গলা মৃতদেহ। নবগ্রামের চানক ডাঙ্গাপাড়া এলাকায় ব্যক্তির বাড়ির নাম বরুণ মণ্ডল, বয়স 36। জানা গেছে 3 দিন ধরে নিখোঁজ। আজ হঠাৎ ওই ব্যক্তির নবগ্রামের চানোক ফরেস্ট সংলগ্ন এলাকায় পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয়রা প্রাথমিক অনুমান করছে কেউ বা কারা তাকে খুন করে ফেলে রেখেছে। সমস্ত জানতে তদন্ত শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই ব্যক্তি যখন নিখোঁজ হয় তখন তার পরিবার নবগ্রাম থানাতে জিডি করে, তারপর থেকে নবগ্রাম থানার পুলিশ খোঁজ চালাতে শুরু করে। তাই ওই ব্যক্তির অবশেষে নবগ্রামের চানোক ফরেস্ট সংলগ্ন এলাকায় উদ্ধার হয় ব্যক্তির পচা গলা দেহ। ইতিমধ্যে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। Bureau report, Chetana TV.
এপারে থাকি না। হ্যাঁ, ছেলেটা খুব সৎ ছিল।
না, আপনি এসে কি দেখলেন? হ্যাঁ, আসতে।
হ্যাঁ, ছেলেটা খুবই সৎ, মানে খেটে কর্মে খেত।
হ্যাঁ, বলুন। হ্যাঁ,
এবার জানি না সেটা, মানে আমরা তো এপারে থাকি না, ব্যবসা করি ধরেন, আসতে সময় পাই না।
ওর বাবাকে বাড়িতে বাবাকেও জানায়নি।
এসে কি দেখলেন?
এসে দেখলাম যে সবাই দেখতে যাচ্ছে লাশ, ওখানে লাশ পড়ে আছে, পচা গলা লাশ, এটুকু দেখলাম।
তারপর ওখানে নিবাস সবাই যায়।
যে মারা গেছে তার নাম কি?
বরুণ মণ্ডল, চানকি বাড়ি, ডাঙাপাড়া।
বাড়ি কোথায় তার? জানো তার বয়স কত হবে আনুমানিক?
আনুমানিক বয়স ধরুন 38 কি 40,
আচ্ছা, তাকে কি খুন করা হয়েছে?
সেটা কী করে জানবো, এখন তদন্তের উপরে নির্ভরশীল।
আপনার নাম?
অখিল প্রধান, বাড়ি চানক।
বাড়ি?
ঘটনাটা ঘটেছিল যে পরশু দিন থেকে নাকি নিখোঁজ ছিল হঠাৎ করে। তো অনেকেই জানে না, বাড়িতে এমনকি নিজের বাবাকেও বলেনি, মানে নিজের শ্বশুরমশাইকে সেটাও বলেনি কিন্তু যে নিখোঁজ। তারপর কি হয়েছে, নবগ্রাম থানায় এফআইআরটা করেছে, মানে এই মেয়ে, হ্যাঁ।
জিডি।
তারপর ওখান থেকে সিভিককে ফোন করার পরে আত্মীয় স্বজন যারা বা যে গ্রামের তারা জানতে পারছে আর কি। তারপর থেকে এখনও পর্যন্ত আজকে সকালবেলা এরকম পাওয়া গেল।
আচ্ছা, এটা কি মনে হচ্ছে, এটা খুন?
এটা তো প্ল্যান মাফিকই যে ইয়ে করটা করেছে মনে হচ্ছে তাই।
খুন হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রাথমিকভাবে পুলিশ বডি পেয়েছে।
হুম,
আপনারা কি চাইছেন?
অবশ্যই মেয়েটার শাস্তি অবশ্যই ভালো সুস্থভাবে যেন এটা হয়,
কে খুন করেছে?
সেটা তো বলতে পারবো না, সেটা তো জানি না অতটা, ধরুন তদন্ত হোক, তারপর তো অবশ্যই জানা যাবে।
আচ্ছা, তো আচ্ছা, কোথায় বডি পাওয়া গেল আজকে?
এই তো চানোক ফরেস্ট একটা ফার্ম আছে মুরগির, ওই ফার্মের পাশেই পাওয়া গেছে।
হ্যাঁ, দুদিন ধরে নিখোঁজ ছিলেন।
হ্যাঁ, 17 তারিখ রাত্রে 11টা থেকে তাই বলছে, মানে মেয়েটা আদৌ জানে নাকি 11টা থেকে বা কত থেকে, সেটা জানা যায়নি।
যে মারা গেছে। হ্যাঁ, আপনারা মূলত দোষীদের শাস্তি চান, তাই তো?
অবশ্যই।
আপনার নাম?
আমার নাম বাবাই মণ্ডল, বাড়ি চানক।
বাড়ি?